ওয়ান পিস, এই যে মাত্র তিরিশ টাকায় ওয়ান পিস।
মাত্র তিরিশ টাকা ওয়ান পিস, মাত্র তিরিশ টাকা ওয়ান পিস।
হ্যাঁ, এগুলো হচ্ছে কালামকারি।
এত হ্যাঁ কালামকারি জমজমের জমজম পেডি বাই পেডি, পেডি বাই পেডি নিয়ে দেড়শো একশো হালাই চড়ে ব্যস্ত পারবেন না।
আচ্ছা, এগুলো পেডিতে পেডিতে রয়েছে তাই না?
বৈশা থেকে মাত্র তিরিশ টাকা ওয়ান পিস, তিরিশ টাকা, তিরিশ টাকা ওয়ান পিস। হতাশা নয়, আসেন আমার কাছে, টপ ফ্যাশনে আসেন, মাত্র তিরিশ টাকা ওয়ান পিস। ভাইরা রে বেকার বৈশা না থেকে থেকে, হ্যাঁ ভাই এটি আসে কারখানা থেকে, আমার কারখানা, কারখানা থেকে আসে মাত্র আসে এটি পেডি বাই পেডি, পঞ্চাশ টাকা এক পেডি দেয়, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা করে ওয়ান পিস।
এগুলো আসে কোথা থেকে ভাইয়া? কোথা কোথা থেকে আসে এগুলো? আচ্ছা, ওকে, আর কি কালেকশন আছে?
এরকম তিরিশ আছে, পঞ্চাশ আছে।
পঞ্চাশ টাকার একটা একটু দেখান তো।
হ্যাঁ পঞ্চাশ টাকাটা এই যে দেখেন বস, এই যে পঞ্চাশ টাকাটা, এই যে পঞ্চাশ টাকা পেটি, এই যে এই যে পঞ্চাশ টাকা পেটি, এই যে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা ওয়ান পিস, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো আবার পঞ্চাশ টাকা করে। ওকে, পঞ্চাশ টাকার পেটি দেখান তো।
এই যে পঞ্চাশ টাকা পেটি, মাত্র পঞ্চাশ টাকা করে পেটি মাত্র।
আচ্ছা,
এটি দেড়শো দুশো টাকা বেকার ভাইরা নিয়ে বেচতে পারবো। হতাশা না হয়ে আসেন আমার কাছে, হ্যাঁ ব্যবসা করে। মাত্র পঞ্চাশটা নিতে হবে, পঞ্চাশটা মিনিমাম এক পেটি নিতে হবে, পঞ্চাশটা পাইকারি নিতে হলে এখন।
পাইকারি নিতে হলে কত পিস অর্ডার করতে হবে? মিনিমাম পঞ্চাশটা।
আহ
আচ্ছা, তো তিরিশ টাকা দেখলাম, পঞ্চাশ টাকার দেখলাম, এরপরে কত টাকার ওয়ান পিস আছে?
এরপর আশি টাকা, একশো টাকা, নব্বই টাকা অনেক আছে এই ধরনের। এই যে এটা মাত্র আশি টাকা।
আচ্ছা, এটা এটা কত টাকা? এটা আশি টাকা।
হ্যাঁ ওটা বাস করে দিচ্ছে। হ্যাঁ এই যে আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আশি টাকা।
হ্যাঁ এই যে দেখেন একশো টাকা, হ্যাঁ একশো টাকা, হ্যাঁ একশো টাকা, এটি অনেক একশো টাকা করে।
ওকে
হ্যাঁ একশো বিশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে।
ওকে,
হ্যাঁ আবার জমজম আছে আমার কাছে দুশো টাকা ওয়ান পিস। হ্যাঁ এত সুন্দর জমজমটা।
আচ্ছা দেখান তো জমজম।
হ্যাঁ এই যে এই যে কালামকারি আছে, এটাও পেডি বাই পেডি আছে। হ্যাঁ কালামকারির মাত্র একশো সত্তর টাকা, কালামকারি বড় ওয়ান পিস মাত্র।
এগুলো হচ্ছে কালামকারি। আচ্ছা,
এই একটা জমজমের মাত্র দুশো টাকা। হ্যাঁ একশো নব্বই টাকা রাখা যাবে ফিক্সড একদম।
এটা হচ্ছে জমজম। ওকে, আচ্ছা, এগুলো পেডিতে পেডিতে রয়েছে তাই না?
জমজমের জমজম পেডি বাই পেডি, পেডি বাই পেডি আছে আমাদের কাছে স্টকে।
এছাড়াও এখানে থ্রি পিসের কালেকশন আছে।
হ্যাঁ এই আমাদের কাছে অনেক থ্রি পিসের আছে বস, আড়াইশো টাকা, তিনশো টাকা জমজম আছে, ভালো ভালো কালামকারি মিতা অনেক থ্রি পিসের সাড়ে তিনশো টাকা কাজ করে যে থ্রি পিসটা অনেক বিকায়।
আচ্ছা,
হ্যাঁ অনেক আছে এরকম কম রেঞ্জের ক্যাটালগ, ক্যাটালগ ছাড়া সব আছে আমাদের এখানে বস।
okay,
আর আমাদের কাছে রেডিমেড টু পিসও আছে, ভাইরাল যে বস, এই যে রেডিমেড টু পিসও আছে। হ্যাঁ হ্যাঁ ওয়ান পিস, হ্যাঁ টু পিস সব কালেকশন আমাদের এখানে।
readymade two piece one piece সব কালেকশন আছে।
এই মাল নিয়ে আমাদের থেকে তিরিশ টাকা ওয়ান পিসে ডাবল লাভের মাল বেচতে পারবেন। হ্যাঁ কুরিয়ার করেও নিতে পারবেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। পাঁচশো টাকা বিকাশ করতে বাকিটা ওখান থেকে দিয়ে যত টাকা লাগে মাল নিতে পারবেন।
আচ্ছা,
চৌষট্টি জেলা। এটা তিরিশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা একশো দশ টাকা। হ্যাঁ এরকম অনেক আছে, তিরিশ, পঞ্চাশ, আশি, একশো, একশো দশ, বিশ, তিরিশ। হ্যাঁ এই দেখেন অনেক আছে, অনেক তিরিশ, পঞ্চাশ। হ্যাঁ এটা লাভ লাভ আমরা বেকার বসে না থেকে আসেন। এই যে আড়াইশো টাকা থ্রি পিসও আছে আমার কাছে। হ্যাঁ এরকম আমাদের লোকেশন ঢাকা ইসলামপুর গুলশানারা সিটি পার্ক, দ্বিতীয় তলা ডি দুশো সাতষট্টি নম্বর দোকান, top fashion gallery, top fashion gallery Islampur বিপরীতে।
আপনার লোকেশনটি বলে দেন। Top fashion gallery, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর নবাব বাড়ির ঠিক বিপরীতে, গুলশানারা সিটির দ্বিতীয় তলায়।
জি জি দ্বিতীয় তলা ডি দুশো সাতষট্টি নম্বর দোকান, টপ ফ্যাশন গ্যালারি। হ্যাঁ তিরিশ টাকা ওয়ান পিস, তিরিশ টাকা ওয়ান পিস, মাত্র মাত্র তিরিশ টাকা ওয়ান পিস, মাত্র তিরিশ টাকা ওয়ান পিস।
এগুলো সব তিরিশ টাকা। আচ্ছা।
এই যে দেখেন তিরিশ টাকা করে ওয়ান পিস, পেডি বাই পেডি। এই যে দেখেন বস, ও কত সুন্দর তিরিশ টাকা ওয়ান পিস, তিরিশ টাকা ওয়ান পিস, মাত্র একশো দেড়শো টাকাও বেচতে পারবো তিরিশ টাকা ওয়ান পিস নিয়ে।